আসসালামু আলাইকুম। আপনার প্রিয় অডিও বুক চ্যানেল সেলুলয়েড সুধাতে আপনাকে স্বাগতম। শব্দে শব্দে, আবেগে আবেগে আমরা বইয়ের পাতায় তুলে ধরি জীবনের গল্প, সময়ের প্রতিচ্ছবি। আজ শুরু করতে চলেছি আরেকটি বিশেষ গ্রন্থপাঠ। বইয়ের ভেতরে লুকোনো যে অনুভব, যে দর্শন, তা যেন পৌঁছে যায় আপনার অন্তরে। চলুন ডুবে যাই শব্দের সেই সুধায়। শুরু করছি আজকের বই মনস্তাত্ত্বিক থ্রিলার ধর্মী সাইকো সিকোয়েন্সের দ্বিতীয় উপন্যাস Psycho II। মূল লেখক রবার্ট ব্লক, অনুবাদ করেছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা। চলুন শুরু করা যাক। গ্রন্থাগারের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রয়েছে নরমান বেটস। চেষ্টা করছে জানালার গরাদটাকে অগ্রাহ্য করে বাইরের দৃশ্য দেখার। ওগুলো যে ওখানে আছে তা মস্তিষ্ক জানে, কিন্তু পাত্তা দিলে চলবে কি করে? কথায় আছে না, অজ্ঞানতার মাঝেই লুকিয়ে রয়েছে শান্তি। তবে আজ কেন জানি অজ্ঞানতা ওকে শান্তি দিতে পারছে না। স্টেট হাসপাতালের জানালার গরাদগুলো না চাইলেও নজরে পড়ে যাচ্ছে বারবার। আগে এই জায়গাটার নাম ছিল ভিন্ন, State Hospital for the Criminally Insane. আইনের চোখে অপরাধী যে সমস্ত রোগী মানসিকভাবে অসুস্থ, কেবলমাত্র তাদেরকেই পাঠানো হতো এই হাসপাতালে। তবে যুগ পরিবর্তনের হাওয়া আজ এখানেও লেগেছে, তাই এখন আর অমন নামে ডাকা হয় না এই স্থাপনাকে। কিন্তু পরিবর্তনের হাওয়ার ক্ষমতার নামেই শেষ। জানালার গরাদগুলো এখনও আছে, আর সেই গরাদের পেছনে রয়েছে ও। বাইরের পৃথিবীর এক চিলতে দৃশ্যই কেবল জানালার ফাঁক দিয়ে দেখতে পায়। কেবল পাথরে দেয়াল বানায় না জেলখানা, যেমন কেবলই গরাদ বানায় না পাখির খাঁচা। কবি রিচার্ড লাভলেস অনেক অনেক দিন আগে 1700 শতাব্দীতে কবিতাটা লিখেছিলেন। নরমান অনেকক্ষণ ধরে জানালার ধারেই বসে আছে। কবি মারা গিয়েছেন 300 বছর আগে। নিজে অতটা লম্বা সময় বসে না থাকলেও তেমনটাই মনে হচ্ছিল।
চুপচাপ বসে থাকার জন্য গ্রন্থাগারের চেয়ে ভালো আর কোনো জায়গা হয় না। গ্রন্থাগারের পরিচালক হিসেবে কাজও বেশি একটা করতে হয় না তাকে। হাতে গোনা কয়েকজন মাত্র রোগী বই পড়তে আসে। তাই বলতে গেলে অখণ্ড অবসর নরম্যানের হাতে। নিজের ফাঁকা সময়টা বই পড়েই কাটায়। রিচার্ড লাভলেস আর অন্যান্য কবিদের সাথে সেভাবেই পরিচয় হয়েছে লোকটার। কর্তৃপক্ষ ওকে একটা ডেস্ক পর্যন্ত ব্যবহার করার অনুমতি দিয়েছে। বোঝাতে চাইছে কতটা বিশ্বাস করে এখন তারা নরম্যানকে। আকারে ছোট হলেও জিনিসটার জন্য কৃতজ্ঞ নরমান। কিন্তু মাঝে মাঝে যখন সূর্য উজ্জ্বল হয়ে ওঠে আর বাইরে যখন পাখি গান গেয়ে ওঠে, তখন নিজেকে বন্দি বলে মনে হয় তার। পাখিগুলো মুক্ত আর সে আটকা পড়া এক হতভাগ্য। অবশ্য ডাক্তার ক্লেইবর্নকে এসব বলেনি নরমান, যদি তিনি মন খারাপ করেন তো। কিন্তু অনুভূতিকে তো আর দমিয়ে রাখা যায় না। আসলে পুরো পরিস্থিতিটাই কেমন যেন অযৌক্তিক আর অন্যায্য। যেসব কাজ করার অভিযোগে ওকে এখানে আটকে রাখা হয়েছে, সেসব যদি সত্য হয়েও থাকে তবু তা অনেক আগের কথা। ওসব ঘটেছে অনেক আগে, অন্য কোনো দেশে। আর তার চেয়ে বড় কথা, ডাইনি বুড়িটা মারা গিয়েছে। এখন সে জানে ওর নাম নরমান বেটস, আর এও জানে পাগল নয় ও। অবশ্য আজকাল কাউকে আর পাগল বলে ডাকা হয় না। কেউ যদি পাগলামি করেও তাহলে তাকে মানসিক ভারসাম্যহীন আখ্যা দেয়া হয়। তবে এক গাদা মানসিক ভারসাম্যহীনের সাথে কোথাও আটকে রাখা হলে কে না পাগল হবে? ডাক্তার ক্লেইবর্ন ও এখানে রোগীদের পাগল বলেন না, তাই বলে বোকা বনেনি নরম্যান। উন্মাদ কাউকে দেখতে পেলে সাথে সাথে চিনতে পারে। আগে সবাই পাগলদের ডাকত পাগল বলেই, কিন্তু টেলিভিশন আজকাল নতুন নাম দিয়েছে তাদের, উন্মাদ, খেপা, পাগলা ইত্যাদি। তাই বলে সহজ সরল রোগের গাল ভরা নামে ভুলতে রাজি নয় নরমান। সত্যকে কেন যেন সবাই বাজে কথা দিয়ে চেপে চেপে রাখতে চায়। এই মৃত্যু শব্দটার কথাই ধরা যাক। মহাপ্রয়াণ, দেহত্যাগ, পঞ্চত্ব প্রাপ্তি।
অবশ্য নামে আর কি যায় আসে, গোলাপকে যে নামেই ডাকা না কেন সে তার সুগন্ধ ছড়াবেই। কথাটা মা প্রায়শই বলতেন, কিন্তু না, মার কথা চিন্তা করবে না সে। মহিলা মৃত আর সে জীবিত, জীবিত কিন্তু খাঁচায় বন্দি। এই কথাটা জানা, সত্যের মুখোমুখি হতে পারা, এই দুটোই প্রমাণ করে যে নরমান বেটস সম্পূর্ণ সুস্থ। এখন কর্তৃপক্ষ সেটা বুঝলেই হয়। খুন সে করেছে বটে, কিন্তু সেই সময় তো আর সুস্থ ছিল না। তাই বড় জোর 7 বা 8 বছরে জেল হবে। এক সময় না এক সময় ঠিক বের হয়ে আসবে। তবে কর্তৃপক্ষ সেটা মানলে তো। এখনো ওকে সাইকোটিক বা মানসিকভাবে অসুস্থ বলে এখানে আটকে রেখেছে। অথচ অসুস্থ তো ওরাই, সুস্থ সবল একটা মানুষকে পাগল আখ্যা দিয়ে আটকে রেখেছে। উঠে দাঁড়িয়ে জানালার কাছে গেল নরমান। গড়াদের একদম সাথে মাথা লাগিয়ে দাঁড়ালো। দৃষ্টির সীমায় বাধা হয়ে দাঁড়াতে পারে না ওগুলো। এখান থেকে প্রাঙ্গণটা পরিষ্কার দেখা যায়। বাইরের দৃশ্য প্রায়শই ওকে অভিভূত করে তোলে। বসন্তের উজ্জ্বল আলো থাকলে রবিবারের বিকালটা আরও উপভোগ্য হয়ে ওঠে। পাখির গান আরও পরিষ্কারভাবে শোনা যায়, শান্ত করে তোলে মন। সূর্য আর পাখির গান, এর চেয়ে ভালো আর কি হতে পারে? প্রথম প্রথম যখন এখানে আসে তখন না ছিল সূর্যের আলো আর না ছিল কোনো পাখির গান, ছিল শুধু অন্ধকার আর চিৎকার। অন্ধকারটা ছিল ওর অন্তরে। এমন একটা জায়গা ছিল সেটা, যা বাস্তবতা থেকে ওকে আড়াল করে রাখত। আর চিৎকার, চিৎকারটা ছিল ওকে খুঁজতে থাকা দানবদের। ডাক্তার ক্লেইবোর্ন কিভাবে কিভাবে যেন সেই অন্ধকার থেকে ওকে বের করে এনেছেন, আর ওই দানবদের এমন জায়গায় পাঠিয়েছেন যেখান থেকে তাদের আর ফিরে আসার উপায় নেই। ডাক্তারের ভরাট কণ্ঠ যেন নরমানের মতি স্থিরতার প্রতিভূ।
অন্ধকার থেকে আলোতে আসতে অনেক সময় লেগেছে নরমান বেটসের। শান্ত একটা কণ্ঠস্বরের কথা অবশেষে শুনতে পেয়েছে সে। কণ্ঠটা ওকে বলেছে, নরমান আসলে নরমান, ওর মা নয়। নরমান এমন একজন মানুষ যে অন্যদের ক্ষতি করেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে না। তাই শুধু শুধু নিজেকে দোষ দিয়ে লাভ নেই। এই কথাটা মেনে নেওয়া ছিল সুস্থ হবার পথে প্রথম ধাপ। এখন ওকে কোনো জ্যাকেট বা কোনো সেল অথবা ঘুমের ওষুধ আটকে রাখে না। গ্রন্থাগারিক হিসেবে পছন্দের বইগুলো পড়ার সুযোগ পায় সে। টেলিভিশন নতুন এক দুনিয়াকে তুলে ধরে ওর সামনে। চারকোনা ওই বাক্সটা যেন বাইরের দুনিয়া দেখার একটা জানালা। পার্থক্য কেবল এতটুকু, এই জানালায় কোনো গরাদ নেই। জীবন এখানে আরামদায়ক। এখানে আসার আগেও সে একা একা থাকতে পছন্দ করত, তবে মাঝে মাঝে মানুষের সঙ্গের জন্য লালায়িত হয়ে ওঠে সে। রক্ত মাংসের মানুষের সঙ্গ, কোনো বইয়ের চরিত্র বা পর্দার ছবি না। ক্লেইবর্ন ছাড়া অন্যান্য ডাক্তার, নার্স বা আর্দালিরা যেন বাতাস দিয়ে তৈরি। তাদের উপস্থিতি টেরই পাওয়া যায় না। তাছাড়া এখনও প্রায় সুস্থ হয়ে উঠেছে বলে ডাক্তার ক্লেইবর্ন অন্যান্য রোগীদের নিয়েই ব্যস্ত থাকেন বেশি। নরমান অন্যান্য রোগীদের সাথে মিশতে পারে না। এইসব পাগল ছাগলদের বিড়বিড় করে কথা বলা, অর্থহীনভাবে নড়াচড়া দেখতে বিরক্ত লাগে তার। ওদের সাথে মেলামেশা করার চাইতে নিঃসঙ্গ তাকেই অধিক বাঞ্ছনীয় বলে মনে হয়। ডাক্তার ক্লেইবর্ন অনেক কিছু করেছেন, কিন্তু এই একটা বৈশিষ্ট্যে পরিবর্তন আনতে পারেননি। চেষ্টা করেছেন অনেক। তিনি নরমানকে বলেছিলেন এখানকার নাটকে অভিনয় করতে। কিছুদিন কাজটা নিয়ে ব্যস্তও ছিল সে। অন্তত স্টেজে ওঠার পর নিজেকে নিরাপদ মনে হয়েছিল। পরিস্থিতি ছিল তার নিয়ন্ত্রণে। দর্শকদের হাসাচ্ছিল, কাঁদাচ্ছিল। চার্লির আন্টি হিসেবে অভিনয় করেছিল। এত ভালো করেছিল যে দর্শকরা হাততালি না দিয়ে পারেনি।
পরবর্তীতে ডাক্তার ক্লেইবর্নের কাছে জানতে পারে নরমানের জন্য নাটকটা ছিল একটা পরীক্ষা। তোমার নিজেকে নিয়ে গর্বিত হওয়া উচিত, বলেছিলেন তিনি। কিন্তু একটা ব্যাপার বুঝতে পারেননি ডাক্তার ক্লেইবর্ন, নরমান তাকে জানায়নি। নাটকের মাঝে নিজেকে হারিয়ে ফেলেছিল সে। না, ঠিক নাটকের মাঝে না, নাটকের চরিত্রের মাঝে। একদম শেষ মুহূর্তে নরমান পরিণত হয়েছিল চার্লির আন্টিতে, যখন তার হাতে পাখা ছিল না, ছিল একটা ছুরি। এখন এই মুহূর্তে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে গিয়ে সে টের পেল দিগন্তে সূর্যের পাশাপাশি কালো মেঘের ছায়াও দেখা যাচ্ছে। ঠান্ডা বাতাসে কেঁপে উঠেছে পার্কিং লটের গাছগুলো। এক মনে দেখছিল সে। ঘোর ভাঙল পাখির ডানা ঝাপটানোতে। এক মুহূর্ত পর ধীরে ধীরে অন্ধকার হয়ে আসতে থাকা আকাশে উড়তে দেখা গেল তাদের। না, আসন্ন ঝড়ের ভয়ে নয়, ওরা উড়ে যাচ্ছে কারণ অনেকগুলো গাড়ি এগিয়ে আসছে এদিকে। কিছুক্ষণ পরেই দেখা গেল পার্কিং লট থেকে গাড়িগুলোর আরোহীরা বেরিয়ে হাসপাতালের দিকে এগোচ্ছে। এই দৃশ্যটা একদম স্বাভাবিক। প্রতি রবিবার বিকালেই তা দেখা যায়। সপ্তাহের এই দিনটাতে হাসপাতালে ভর্তি রোগীদের দেখতে আসে তার পরিবারের সদস্যরা। দেখো আম্মু, লোকটা কেমন অদ্ভুত। বাবু, তোমাকে না বলেছি ওসব বলতে নেই। মাথা নাড়ল নরমান। এভাবে ভাবাটা ঠিক হচ্ছে না। এই অতিথিরা রোগীদের বন্ধু, পরিবারের সদস্য। ভর্তি রোগীকে ভালোবাসে বলেই দেখতে আসে তারা। কিন্তু আফসোস, ওর সাথে দেখা করতে আসে না কেউ। বহু বছর আগে রিপোর্টাররা আসত, কিন্তু ডাক্তার ক্লেইবর্ন তাদেরকে দেখা করার অনুমতি দিতেন না। এমনকি নরমান সুস্থ হবার পরেও দেননি। এখন আর কেউ আসে না। আসবেই বা কে? যাদেরকে ও চেনে তারা এতদিনে মারা গিয়েছে। মা, ক্রেন মেয়েটা আর ওই গোয়েন্দা অ্যারবোগাস্টো। এখন চুপচাপ অপরিচিতদের আসা যাওয়া করতে দেখে শুধু।
বিরক্ত লাগে নরমানের। এই অতিথিরা এসে কেবল পাখিদেরকে বিরক্ত করে, তাদেরকে তাড়িয়ে দেয়। খারাপ, খুব খারাপ। আশেপাশে পাখি থাকলে তার খুব ভালো লাগে। অনেক আগে মৃত পাখি স্টাফ করত সে, যখন ট্যাক্সিডার্মি পছন্দ করত তখনকার কথা। তখনও পাখি ভালোবাসত। চোখ ছোট ছোট করে পার্কিং লটের দিকে তাকালো সে। এখান থেকে লেখা পড়তেও পারছে, Sacred Order of the Little Sisters of Charity. ওর চোখের সামনেই পেঙ্গুইনের মতো ভঙ্গিতে হাঁটতে হাঁটতে এদিকে এগিয়ে আসতে দেখল দুজনকে। কে জানে, হয়তো দক্ষিণ মেরু থেকে ওকে অত্যাচার করতেই এসেছে তারা। না, কি সব পাগলের মতো ভাবছে সে, অথচ সবাই জানে নরমান পাগল না।